নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের দিন ঘোষণা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে তারই মধ্যে দুই নির্বাচন কমিশনারের নাম ঘোষণা করা হয়েছে গতকালকেই এবং তার পাশাপাশি দুই নির্বাচন কমিশনের নাম প্রকাশ্যে আনার পরই কার্যত চলতি সপ্তাহে ভোট ঘোষণার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে, অধীর চৌধুরীর কি মন্তব্য জানা গেছে, কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, দুই নির্বাচন কমিশনারের নাম প্রকাশ্যে এসে গেছে, গতকালকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে নাম প্রকাশ করা হয়েছে, তারপরে এবার অধীর চৌধুরীর কি বক্তব্য রয়েছে আর কবেই বা ডেট ঘোষণা হতে পারে কি জানতে পারছো?
একদমই দেখো, নয়া যে দুই নির্বাচন কমিশনারের নাম ঘোষণা করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী, তারপর কিন্তু অধীর চৌধুরী জানিয়েছেন যে নতুন নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হচ্ছে জ্ঞানেশ কুমার এবং এস এস সান্ধুকে। তিনি জানিয়েছেন যে নির্বাচন কমিটি দুজনের নিয়োগ অনুমোদন করেছে, তবে নির্বাচন কমিশনারের যে বাছাই প্রক্রিয়া, সেই বাছাই প্রক্রিয়া নিয়ে এক প্রকার উষ্মা প্রকাশ করেছেন কংগ্রেস নেতা। আর এই নয়া দুই নির্বাচন কমিশনারের নামের চূড়ান্ত হওয়ার চলতি সপ্তাহে যে ভোটের ঘোষণা হতে পারে এমনটাই মনে মনে করছেন রাজনৈতিক মহল। কেননা যেহেতু দুটি শূন্য পদ ছিল, সেক্ষেত্রে অনেকটা সমস্যা হতে পারত নির্বাচনে। যেহেতু ইতিমধ্যে শূন্য পদ পূরণ হয়ে গেছে, নাম ঘোষণা হয়ে গেছে, তাই খুব দ্রুতই নির্বাচন হতে পারে বলে বা চলতি সপ্তাহের মধ্যেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারে বলে বিশেষজ্ঞরা কিন্তু মনে করছেন। দেখো, কয়েকদিন আগেই অরুণ গোয়েল নির্বাচন কমিশন থেকে ইস্তফা দেওয়ার পর দেখা গেছিল যে নির্বাচনে একা সদস্য হয়ে পড়েছিলেন মুখ্য নির্বাচন কমিশন রাজীব কুমার। তারপর প্রাক্তন নির্বাচন কমিশনার অনুপ চন্দ্র পান্ডের অবসর এবং সম্প্রতি অরুণ গোয়েলের পদত্যাগের কারণে এক প্রকার নির্বাচন কমিশনের দুই নির্বাচন কমিশনের পদ একেবারে শূন্য হয়ে যায়। এই দুই শূন্য পদ পূরণের জন্য বৈঠকের কথাও চলছিল। সূত্র মারফত আগেই খবর মিলেছিল যে লোকসভা নির্বাচনের জন্য খুব শীঘ্রই দুই কমিশনারের শূন্য পদ পূরণ করা হবে এবং ঠিক তাই হলো। নির্বাচন কমিশনারের যে নিয়োগ, সেই নিয়োগের জন্য নয়াদিল্লিতে সাত লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন রয়েছে, সেই বাসভবনে প্রথমে কাল একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছিল। আর সেই বৈঠকে কে উপস্থিত ছিলেন? উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। কমিশনার প্যানেলের দুই শূন্য পদের নিয়োগের জন্য কিন্তু দিল্লির প্রধানমন্ত্রী এই বৈঠকটির সভাপতিত্ব করেছেন বলে আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি। তবে বৈঠক শেষ হওয়ার আগেই নির্বাচন কমিশনারের নাম ঘোষণা নিয়ে ইতিমধ্যেই এই বড় দাবি কিন্তু অধীর চৌধুরী করেছেন। অধীর চৌধুরী গোটা বিষয় নিয়ে বলছেন যে গণেশ কুমার এবং বলবিন্দর সিন্ধু নির্বাচন কমিশনার হবেন। আর এই নির্বাচন কমিশনার বাছাই প্রক্রিয়াটি নিয়ে তিনি এক প্রকার উষ্মা প্রকাশ করেছেন এবং অধীরের মূলত অভিযোগ যে কমিটিতে সরকারের যে সংখ্যাগরিষ্ঠতা, সেই সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং সে কারণে সরকার তার পছন্দের নাম নির্ধারণ করতে পারে। ভারতের মতো যে একটা গণতান্ত্রিক গণতন্ত্রে এত বড় পদে নিয়োগ এভাবে করা উচিত নয় বলেও তিনি কিন্তু ওনার বক্তব্যে তুলে ধরেছেন। অন্যদিকে বৈঠক বৈঠকের ঠিক দশ মিনিট আগে তিনি বলছেন যে ওনাকে ছটি নাম দেওয়া হয়েছিল, তাহলে এত অল্প সময়ে তিনি কিভাবে কোনো একটা ডিসিশনে আসবে? কেননা সেই বৈঠকে অধীর চৌধুরী উপস্থিত ছিলেন, তৎসঙ্গে প্রধানমন্ত্রী ছিলেন এবং ইতিমধ্যে অধীর চৌধুরীর যে এই যে অভিযোগ, তিনি বলছেন যে বৈঠকের ঠিক দশ মিনিট আগেই ওনাকে ছটি নাম দেওয়া হয়, সেক্ষেত্রে এত অল্প সময়ে কিভাবে নির্বাচনার বা কাকে নির্বাচন কমিশনার করা যাবে তার বিষয়ে এত দ্রুত সিদ্ধান্তে আসা যায় না, সে কথাটি কিন্তু তিনি এক প্রকার তুলে ধরেছেন বা মূলত অভিযোগ করেছেন। যাই হোক, এই মুহূর্তে যেহেতু নির্বাচন কমিশনারের নাম ঘোষণা হয়ে গেছে, তারা আগামীকাল থেকেই আহ তাদের কাছে যোগদান করবেন, তাই বলা হচ্ছে যে চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। কিন্তু অধীর চৌধুরীর এই বক্তব্যে কিন্তু আমরা বলতে পারি রাজনৈতিক মহলে এক প্রকার শোরগোল পড়ে গেছে যে তিনি এই যে অভিযোগ করছেন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কিভাবে মাত্র দশ মিনিট আগেই প্রার্থীর নাম দেওয়া হয়, সেক্ষেত্রে আগেই কারচুপি, একাধিক বিষয় একাধিক অভিযোগ কিন্তু এই মুহূর্তে বিরোধী শিবির থেকে উঠে আসছে। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে নির্বাচন কমিশনের যে জোড়া শূন্যপদ, সেই শূন্য পদে দুই আমলাকে নিয়োগ করা হলো। দেশের দুই নির্বাচন কমিশনারের পদে কার্যত এলেন সুখবীর সিং সিন্ধু এবং তার সঙ্গে জ্ঞানেশ কুমার। এই দুই শূন্য পদে নিয়োগের কথা এবং নিয়োগের ঘোষণা সপ্তাহে দেওয়া হয়েছিল গতকালকে, তারপরে আজকেও এসেছে এই দুই নির্বাচন কমিশনারের নাম প্রকাশ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।